হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Anis Rider. আমি এখন আছি কাপ্তাই রোডে। তো এই কাপ্তাই রোড আসার পরে হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। একটা বছর আগে এই রুটটা দিয়ে আমরা একটা তিন ভাই একসাথে একটা স্বপ্ন নিয়ে গেছিলাম। স্বপ্ন বলতে অবশ্যই বুঝতে পারতেছেন স্বপ্নটা কি। আমরা বড় ভাইয়ের জন্য যখন bike নিয়েছিলাম তখন রাস্তার মাথা থেকে এই রাস্তা দিয়ে গেছিলাম তিন ভাই একসাথে bike নিয়ে। তো আজকে আমি একলা একটা যাইতেছি আমার একটা স্বপ্নের জিনিস নিয়ে। আমি একলা একলা কাপ্তাই রোডে রাইড করতেছি একলা একলা, এটা আমার একলা স্বপ্ন। তখন বছর আমরা তিন ভাই গেছিলাম একসাথে স্বপ্ন নিয়ে। তো দেখেন এক বছরের মধ্যে পার্থক্য। আর আজকে এই বছর এসে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, অবশেষে আমার একটা আমার একলা একটা নিজের স্বপ্ন হয়ে গেল। তো এই রুট দিয়ে যখন যখন এই রুটে ঢুকলাম তখন হঠাৎ মনে পড়ে গেল সেই কথা, যখন তিনটা ভাই বলতেছি কত সেই দিনটা কত আনন্দময় ছিল, যখন তিন ভাই মিলে একটা bike নিছি তখন একটা bike কত আনন্দের। এটা যারা কষ্ট করি নাই, নিজের ইনকামের টাকা নেয়, তারাই বুঝে ভাই স্বপ্ন পূরণ করা কত কষ্ট বা কত আনন্দ নিজের টাকায়, তাও বাবার টাকায় না। বাবার টাকা হলে তো আনন্দটা থাকবে না ভাই, কারণ বাপে ইনকাম করে টাকা দিছে, কিন্তু আনন্দটা থাকবে কখন, যখন তুমি নিজে ইনকাম করে কিছু একটা নিবা, ওইটা আনন্দ বেশি। তো তখন আমরা তিন ভাই একসাথে নিয়েছিলাম কষ্ট করে টাকা ম্যানেজ করে। তখনকার আমার একটা আবেগহীন কথা মনে পড়ে গেল। কথাটা হচ্ছে যখন বড় ভাই যখন bike বেশি স্পিডে রাইড করতেছিল তখন আমি বড় ভাইকে বলতেছি, ভাই আমরা তিনটা ভাই এখানে বাড়ির মধ্যে বাপ মা ছাড়া আর কেউ না, একটা ছোটো বোন আছে। তো তিন ভাই এইভাবে স্পিড চালাইলে আল্লাহ না করে যদি কিছু একটা হয়ে যায় আমার ফ্যামিলির কী হবে, আমরা তিনটা ভাই একসাথে। আমরা বলতেছি তখন বাইকটা স্পিড টানার কারণ হচ্ছে কি, তখন ছিল রোজার মাস, লাস্ট রমজান, এই তিরিশ রমজান হয়ে গেছিলো। তো আমাদের যাইতে হবে, ইফতারের সময় ছিল মনে হয় আর হয়তো পনেরো মিনিট, হয়তো আর পনেরো মিনিট ছিল ইফতারের সময়, আমাদের যাইতে হবে কোথায়, বাড়িতে ইফতারের আগে। কিন্তু বড় ভাই কী করছে, ইফতারের আগে যাইতে হবে বাসায় পনেরো মিনিট সময়, আমি পনেরো মিনিট আমি বাড়িতে যাবো একটা টার্গেট নিছে। আমি বলছি না দরকার নাই, আমরা আস্তে ধীরে যাই। তো তখন বড় বড় ভাইকে বলেছি কোনো দরকার নাই, bike আস্তে ধীরে রাইড করো, সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা সামনে কোথাও যদি রাস্তা পাই আমরা ইফতারি করে নেবো, ঠিক আছে। তো এরকম বলে বড় ভাই আস্তে আস্তে bike রাইড করতেছে। তো তখন হয়তো ইফতারি বাড়িতে যেতে পারি না, ইফতারির আগে আমরা দামারহাট পারেছিলাম, দামারহাট পার হয়ে ওই ইফতারি করছিলাম আর কি একটা দোকানে। কিন্তু যখন এই রুটে ঢুকছি তখন একটা স্মৃতি মনে পড়ে গেলো। এই রুটটা একটা স্মৃতিময় জায়গা, একটা স্বপ্ন পূরণের bike নিয়ে তিন ভাই একসাথে গেছিলাম, এটা হঠাৎ মনে পড়ে গেলো আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাশাল্লাহ আমার এই রাস্তা সবচেয়ে যেগুলো ভালো লাগছে, দেখেন গাছগাছালিগুলো কত সুন্দর। এই মানে ফার্স্ট টাইম তো আমি তো অন্য সময় এই হাটহাজারী দিয়ে আসা যাওয়া করতাম ওয়ান বাই ওয়ান রুটে। তো এই রুটে কিন্তু bike কিন্তু স্পিড রাইড করা যায় না, নর্মালি রাখতে হয়, যেহেতু গাড়ি দুই পাশ দিয়ে গাড়ি আসা যাওয়া করে, নর্মালি bike রাইড করতে হবে। তো আমরা তো হাটহাজারী রুটে গেলে ওখানে তো রাস্তা একদম clean, one by one route, ওখানে ভালোভাবে রাইড করা যায়। তো সেই দিক দিয়ে এখানে bike এত স্পিড রাইড করা যায় না, তো আপনার নজর রাখতে হবে। গাছগাছালিগুলো কিন্তু একদম মন খারানো। দেখেন আমার যেটা ভালো লাগছে সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা রাস্তাগুলো।
আর আমার বন্ধু সামনে আছে, দুজন একসাথে বাড়িতে যাইতেছি। তো এদিক দিয়ে গেলাম, হঠাৎ কথাটা মনে হলো, আমি বললাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার সে স্মৃতিময় সে আমার স্মৃতিময় সময়টা, যেটা হঠাৎ মনে পড়ে গেলো, স্বপ্ন, তিনটা বার স্বপ্ন এটা। তো এটাই, আর আপনাদের একটু দেখানোর সুযোগ করলাম যে গাছগাছালিগুলো, রাস্তার ওয়েদারটা। অনেকে তো আসেন আমাদের রাঙ্গুনিয়া থেকে, অনেকে আসে এই রাস্তায়, হয়তো কম আসা যাওয়া করে চট্টগ্রাম শহর থেকে। যারা আসেন তারা তো দেখেন এই ভিউটা কত সুন্দর একটা ভিউ। ইনশাআল্লাহ আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।